হ্যালো গাইজ, তোমাদের সঙ্গে আমি সন্তু। 6 মাস প্রেগনেন্সি জার্নির পর আজকের একটা বিশেষ দিন, একটা বিশেষ রিচুয়ালস, একটা বাঙালিদের একটা বিশেষ ফেস্টিভ্যাল, যেখানে হচ্ছে একদম স্টার্টিং থেকে আজ 6 মাসের শেষ, 7 মাসের শুরু, যেখানে হচ্ছে একটা বিশেষ দিনের শুরু। এই 6 মাস একটা খুব
এবং আমার ওই মালাটা
একটা মেয়েদের কাছে এমন একটা দিন, একটা মাম্মামের কাছে এমন প্রত্যেকটা দিন যায়, প্রত্যেকটা মিনিট যায়, যেখানে হচ্ছে ভমিটিং থেকে শুরু করে মুড সুইং থেকে শুরু করে পায়ের ব্যথা, পুরো শরীরের ব্যথা, হঠাৎ করে মাথা যন্ত্রণা, বিভিন্ন রকম প্রবলেম চলতেই থাকে।
আগে করে দিতেই তো হবে।
আগে ওই জন্য আমি তখন আমি তো জানি না এই মালাটা এইরকম।
টোটালি প্রবলেম একদম কাটিয়ে 6 মাস যাওয়ার পর যখন 7 মাস শুরু হলো, সেই 7 মাসের শুরুতে
খোলারই নেই, নেই।
আগে
একজন মাম্মামের আজকে একটা বিশেষ দিন সেলিব্রেট হচ্ছে, যেটা হচ্ছে সাধের দিন। ওকে, তো এই সাধের দিন একজন মাম্মামকে আমি দেখাবো, যে হচ্ছে এখানে অলরেডি সাজতে শুরু করে দিয়েছে সেই সকাল থেকে, ঠিক আছে?
এমনি কাটে দিয়ে অন্য অন্য হয়ে গেছে।
তো দেখো গাইজ, দেখো সকাল থেকে কেমনভাবে, সকাল থেকে দেখো কেমনভাবে সাজছে।
সকাল থেকে মোটেও না।
এই যে দেখো অলরেডি শাড়ি ফাড়ি পরে হাতে ফ্যান নিয়ে, যেন মনে হচ্ছে এখানে মেকআপ আর্টিস্ট চলে এসেছে। পেছনে পিঙ্কি, প্রীতি আর পিঙ্কি মনে হচ্ছে যেন একদম সিরিয়াল করতে যাবে, তাই না? আর এখানে একজন দেখো দিদা, দিদা এখান থেকে বলে না না মেকআপ আর্টিস্টের কাজটা ঠিক হচ্ছে না। দিদা আবার ঠিকঠাক লাগানো শুরু করলো। বলো কিছু দিদা। দিদা
কি বলবো, ভালোই তো দেখা যাচ্ছে।
ভালোই দেখা যাচ্ছে না?
হুম।
ওকে, ভালোই দেখা যাচ্ছে। আর ওদিকে বেলুন ফোটা শুরু হচ্ছে। আর এইদিকে কে হবে জানো? মাসি।
আমার বড় মালাও আছে না, লাল ইয়েটার
এদিকে কে হবে জানো?
মাসি, মাসিমা, মাসিমা।
মধ্যে, লাল ইয়েটার মধ্যে।
মাসিমা। ওকে, এখানে মাসিমা বসে রয়েছে। এই তো প্রীতি সাজাচ্ছে। আর এখানে আরাধ্যা মাঝে মধ্যে উঠে পড়ে, ওইও সাজাতে শুরু করে, আবার চুপচাপ ঘুমিয়ে পড়ে। এই যে এখানে আরাধ্যা, আর
তুমি আমার মেয়েটাকে নিয়ে ক্রিটিসাইজ করতেছো?
এদিকে মা, শাশুড়ি, শাশুড়ি, শাশুড়ি।
এখানে মা রয়েছে। এই যে মাম্মামের শাশুড়ি, তাই না? এই যে দেখো একদম সেজে গুজে রেডি, বাপরে, সেজে গুজে একদম মেকআপ আর্টিস্টের কাছে দাঁড়িয়ে, ঠিক আছে, বলে ঠাম্মা হবো বলে কথা, তাই না? একদম সাজগোজ শুরু। আর এদিকে দেখো দাদু লুঙ্গি পরে ঘুরছে, আর একদম সেই মজা, রেডি ফেডি হয়ে এখানে এই যে বসে রয়েছে।
উঠুক, ফটো উঠুক।
আর এই যে রিনা দি, রিনা দিদি একদম খুব ব্যস্ত। আর এই যে জেঠিমা সকাল থেকে রান্না বান্না করে যাচ্ছে। এখানে রিনা দি এই দেখো খাবার টাবার সব রেডি করছে, স্টাইলিশ ভাবে একদম পরিবেশন, তাই না?
এই যে স্টাইলিশভাবে পরিবেশন করছে রিনাদি, এই যে দেখো। আর মাসি, মাসি কিছু বলো।
কি বলবো আর, রান্না করছি, ব্যস্ত মানুষ আমি।
মাসিকে একদম চকচকা লাগছে আজ।
চকচকে লাগছে। অনুষ্ঠান শ্বশুর মশাই যদি না সাজে শ্বশুর মশাই দুঃখ পাবে অবশ্য, ওই জন্য সাজতেও হবে।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর মশাইয়ের বলে কথা, দুঃখ পাবো অবশ্যই। দারুণ, বাস।
দারুণ নাকি?
হ্যাঁ ভালোই। মাসি রান্না করছে, আবার সেজেও নিয়েছে। দিদা পান খাচ্ছে। আর এদিকে এই যে রান্না বান্না চলছে, এই যে দাদা রান্না বান্না করছেন, যাই হোক। আর এই তো জেঠিমা সকাল থেকে কাজ করে যাচ্ছে। এখানে বাবা দাঁড়িয়ে রয়েছে, সকাল থেকে অনেক কাজ করছে, মানে দাদু। এখানে দেখি রান্না বান্না কি হলো না হলো একটু দেখি। এখানে রান্না বান্না একদম। এটা কি? আচ্ছা এটা কি জানো জেঠিমা?
ওই এক ওটা
ওকে, আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ, কচু চিংড়ি। ওকে, এই যে এখানে কচু চিংড়ি রয়েছে, অলরেডি হয়ে গেছে, ঢাকানো রয়েছে। এটা কি ছ্যাঁচড়া? দাঁড়াও এখানে দেখি ছ্যাঁচড়া রয়েছে। এটা হচ্ছে মিক্স সবজি, কি কি রয়েছে? ওই গাজর, ডাঁটা, বেগুন, পটল, মূলা, অনেক কিছু সবজি দিয়ে মিক্স সবজি, একদম মিক্স সবজি। আর এখানে মাছের ফ্রাই, যেটা হচ্ছে মাছের ঝোল হবে। এখানে চাটনি হচ্ছে, ওকে, এটা আমের চাটনি হচ্ছে। মাছের হয়ে গেছে অলরেডি, ঝোল হবে পরে। সব কিছু মশলা টশলা আছে। ওই যে দিদুন দেখো, ওই যে দিদুন যাচ্ছে। প্রচুর সবাই কাজে ব্যস্ত। ঠিক আছে, বাকি সব রান্না বান্না কমপ্লিট হোক, আবার একদম পরে দেখাবো। আর এখানে একদম জায়গাটা একদম সাজানো হয়েছে, ঠিক আছে। এই যে টেবিল দেওয়া রয়েছে, এখানে কেক কাটিংয়ের একটা চলছে প্রোগ্রাম। আর এখানে এই যে পুরো একদম জায়গাটা সাজানো হয়েছে। ওকে, ও স্টার খুলে গেল তো রিনাদি, স্টারটা খুলে গেল, মা লাগিয়ে দাও স্টার। হ্যাঁ, এটা হচ্ছে দিদুন। তো এখানে কাল রাত থেকে সাজানো হয়েছিল অলরেডি। এই যে এখানে একটা জায়গা সাজানো হলো, আবার ভেঙে ভুঙে খুলে টুলে দিয়ে আবার একটা জায়গায় সাজানো হলো। ওকে, তো এই যে সাজানো হয়েছে, এখানে লেখা রয়েছে বেবি শাওয়ার, আর এখানে লেখা রয়েছে to be papa and mom to be. Okay, এই যে একদম বেলুন ফেলুন দিয়ে পুরো ডেকোরেশন। কাছেই মন্দির রয়েছে, কাছেই এখানে মন্দির রয়েছে। এই যে এখানে সাধের যে সমস্ত খাবার দাবার যাই কিছু বলো, সব কিছু ভগবানের কাছে পুজো টুজো দিয়ে তারপর সবার জন্যই, মামামের জন্য ইউজ করা হবে। ওকে, আর এই বাস নেক্সট দেখাচ্ছি আমি সোনু, এই যে চান করে আসলো। সোনু হাই, সোনু চান করে আসলো সবে মাত্র। যাই হোক চলো আবার পরে দেখাচ্ছি। এখানে খাবারের সমস্ত মেনুগুলো রেডি করে একদম সাজিয়ে নেওয়া হচ্ছে ভালোভাবে। আর সেই সঙ্গে এই যে টেবিলটা রয়েছে, টেবিলের মধ্যে কেক কাটিংয়ের ব্যবস্থা হবে, যার জন্য টেবিলটা আগে থেকে রাখা হয়ে গেছে। এইভাবে একদম টোটাল সমস্ত অ্যারেঞ্জমেন্ট চলছে। অ্যারেঞ্জ করার পরেই আবার পুরো একদম মেন পর্ব শুরু হয়ে যাবে। একটু সাইডে যাও,
আরে এদিকে আসো সবাই, কি তুলেছে দেখবা না? নাও কই সবাই আসো আসো।
এটা ফটো নিয়ে নাও এরকম করে। কি তুলতে হবে? ঢাকনা,
এবার এই দুটা কোনটা তুলবে? দুজনে ভাবে যে কোনো একটা তুলবে, এই দুটার মধ্যে
দিদি তুলবে, যে কোনো দুজন মিলে একজন ভাবো, ভাবে একটা তুলো,
যে কোনো একটা, দুজনে একসঙ্গে।
দুটোর মধ্যে যে কোনো একটা।
হুম
হ্যাঁ,
হুম তোলো। Same situation.
ওকে ঠিকই আছে,
হুম
ওই তো ওই বাড়ি ছেলে ওটা করতো নাই, যা হওয়ার হয়ে হ্যাঁ সেই ওটা একটা শাস্ত্র। তাই
এই না, প্রদীপ তুললে মেয়েই হয়।
ওই প্রদীপটা তো ওরা তুলে কোলে দিবে না কখন?
হ্যাঁ এখনই তো প্রণাম করে দেয়।
করে দিন এলো।
থাম, আমি বেরোই, আমি বেরোই, আমি বেরোই, আমি বেরোই।
বাবা এই তুলিস প্রদীপ
ওকে চলো।
না আচল কি ফল নেবেন না?
হ্যাঁ আমার মতন ল্যাট পেটা করো।
অলরেডি তো আগে পরে কোলাতে দিছে।
ও প্রত্যেকবার।
হাসবে না ছেলেটা। হয় না,
দাদুক দাও, দাদুক দাদুক দাদুক। ও মাসি দাদুক দাও,
হচ্ছে অল্প।
আগে কি কয়, আগে ইয়ে কর, হাতগুলো ধুলেন, পাটা নাড়ছি নাকি?
না না, এখন প্রণাম করো, ঠাকুর অনিতা, এই প্রদীপটা কোথায় রাখবে দিদি?
না আগে ওইদিকে আমার ঠাকুর ঘরে থ কর, মন্দিরে থ কর,
দাদুক দাও, দাদুক দাও।
এমনি করলে ওই আমাদের হয়েছে হয়েছে হয়েছে।
না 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 না, মেয়ে মানুষের দিদারা এটা
কেমন সিচুয়েশন?
দারুণ।
গান দেখে।
ওদিকে গান
পেঁচাটা তো এখনো আসে না। এ তো পিসি রে। এ দূর আছে।
না না, ওই দেখুক, আমি বললে হবে না বাবা।
এটাই।
না, এটা না।
হ্যাঁ ভালো লাগছে, জেঠিমা পছন্দ করলো, থাক ভালোই লাগছে।
এটা তো জেঠু পছন্দ করছে। কোনটা জেঠু পছন্দ? এটা
তাহলে নাও, এটা নাও।
না এটাই নাও হবে,
বেটা, ওটা থেকে এটা ইয়ে আছে।
ও গিফট পেয়ে গেলাম, ফার্স্ট গিফট পেয়ে এলাম বড় জেঠিমা থেকে।
এটাই ভালো লাগছে। বড় জেঠু জেঠিমা,
এই যে ছোট জেঠিমার থেকে এবার গিফট।
বাহ দারুণ লাগছে, এটাও খারাপ না, দুটোই সেই।
হাতটা পড়বে নাকি আমারটা?
ঘুরে ঘুরে প্রণাম করো, তোমার ঝুঁকে ঝুঁকে প্রণাম করতে হবে।
বসবে না সবাই, হাত জোর করে করে করবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আগে কেক কাটবো।
কেকটা কাটবো না?
ও সুনিতা আসো,
আসুক তোর পিসিয়ারা। আগুনটা সরা, আগুনটা সরা, কাপড়
নাও এবার মোমবাতি চলে এসছে,
স্টার্ট।
বাবু সরো, মাথা কাটে যাচ্ছে রে ভাই।
এটা তো চলেই যাবে। মাথা কাটা যাচ্ছে,
তুই এইখানে ফোকাস কর না ভাই।
এটাই আনতে যাও তুই মই নিয়ে। হ্যাঁ,
কাটো।
কেকটা কাটো।
মোমবাতি
cake cutting start,
Happy baby shower.
মোটা করে ফেলতে দিলে হবে। হয়ে গেল
হয়ে গেল আর কি।
cake cutting হয়ে গেল।
শেষ নাই একদিন কি করি এগুলো সবাই তিরমুলি দৌড়াদৌড়ি।
সন্ধ্যা দিদি অল্প দিও,
একটু খাবে।
তুমি খাওয়াই দাও, একাই খাবে কেন? এসব করো না,
অল্প অল্প দিও। হ্যাঁ
অল্প।
ওটা এসব করে করো না, সবাই খাবে।
হ্যাঁ, ওটাই ওটাই,
নয় বলে হবে না তো।
এটাই খাওয়াবো তোমায়।
হ্যাঁ, আমার ব্যাটার খাতে পারি, আমার ব্যাটারি ওটা খাচ্ছি, আমার ব্যাটারি খাচ্ছি।
কেমন টেস্ট কেকটা?
বেটা আসো আসো, এই যে তোমার বিয়ের আগে যাচ্ছে, অত বড় নয়।
মাকে দাও,
ওটা তোর মা ঘুরাই দি।
ওটাই খাও।
টেস্টটা কেমন কেকটার?
খুব সুন্দর।
ভালোই।
ভালো।
সোনু কোথায় গেল?
ওই তো সোনু,
ওটা তো শ্বশুর, ছোট শ্বশুর।
আসো।
ওটা শ্বশুর, শ্বশুর, ছোট শ্বশুর। শ্বশুর আবার দূরত্বে দেবতে বৌমা কি করে?
বাকি ওই ছোট প্লেটগুলো নেই? ছোট প্লেটগুলোতে সবাইকে দিতে হতো।
পরে যখন খাওয়া খেতে বসবে তখন দেবে,
কি হয় পরে,
আবার কেন পরে?
পরে যখন খেতে বসবে।
আগে খাওয়া হোক,
আগে এটা হয়ে যাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু জল নিয়ে এসে।
এটা একটু সরে রাখো তো।